নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পাটিসাপটা মানেই আমরা সকলেই ভেবে থাকি নারকলের মিষ্টি পুর দেওয়া ক্ষীর বা সন্দেশের পুর দেওয়া একটি পিঠা, তা কিন্তু একেবারেই নয়। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাটিসাপটার এক নতুন স্বাদের চমক, যেটা ছোট থেকে বড় সকলেরই খেতে খুবই ভালো লাগবে। তাছাড়া অনেক বন্ধুরাই আছেন শরীর বা স্বাস্থ্যের কথা ভেবে মিষ্টি পাটিসাপটা একেবারেই খেতে পারেন না, তাদের জন্য আশা করি এই চটপটা মুখরোচক পাটিসাপটার রেসিপিটা খুবই পছন্দ হবে। তবে রেসিপিটা শুরু করার আগে আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করতে যেন ভুলবেন না, এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, কিভাবে এই মুখরোচক চটপটা পাটিসাপটা রেসিপিটা বানানো যায় শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা প্রথমে এখানে আমি একটা কাঁচের বোল নিয়েছি। এবার মেজারমেন্ট কাপের 1 কাপ আমি ময়দা দিয়ে দিলাম আর হাফ কাপ চাল গুঁড়ি দিলাম আর 1/4 কাপ সুজি দিলাম। এবার সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে প্রথমে মিলিয়ে নিতে হবে। আর বন্ধুরা, পাটিসাপটা তো আপনারা অনেক রকমভাবে নানান ধরনের খান, নারকলের পুর দিয়ে, সন্দেশ দিয়ে, কত কিছু দিয়ে, কিন্তু এটা অন্যরকম। আপনারা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু একেবারেই মিষ্টি স্বাদের নয়, বেশ অন্যরকম, খেতে কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো আর 1 চামচ সাদা তেল দিলাম। তেলটা দিলে কিন্তু ফ্রাইং প্যানে ব্যাটারটা আটকেও যাবে না, পাটিসাপটা ভেঙেও যাবে না, খুব ভালো একটা স্মুথ হয় ব্যাটারটা, সেই জন্য দিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। আর বন্ধুরা, সাধারণত আমরা পাটিসাপটা দুধ দিয়েই বানাই, সেক্ষেত্রে কিন্তু মিষ্টির রেসিপি থাকে। যেহেতু এটা মিষ্টির মানে পাটিসাপটা নয়, সেই জন্য আমি এখানে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা কিন্তু এইরকমই হবে, এর চেয়ে বেশি মোটা পাতলা হলে কিন্তু পাটিসাপটাটা পাট দেওয়া যাবে না। তো যাই হোক, এখন এর মধ্যে আমি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু ব্যাটারটার একটা সুন্দর কালার এসছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা মিষ্টি সুন্দর রং এসছে না। আর ব্যাটারটা কিন্তু এই রকমই হবে, এর চেয়ে বেশি পাতলা ঘন আমি করছি না। এখন এটাকে 2 ঘন্টার জন্য আমি চাপা দিয়ে রেখে দেবো। এবার অন্যদিকে ফ্রাইং প্যানে আমি অল্প পরিমাণ সাদা তেল গরম করতে দিয়েছি। সাদা তেলই দিয়েছি বন্ধুরা, আর দেখুন খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি, বেশি তেল দিলে কিন্তু পুরটা খেতে ভালো লাগবে না। এরপর আমি আদা গ্রেট করা দিয়ে দিলাম। আদাটাকে একটু ভেজে নিতে হবে যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিলাম। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে আর কাঁচা লঙ্কা কুচিটা দেবেন না, সেক্ষেত্রে একটু গোলমরিচ গুঁড়ো দিলে খেতে ভালো লাগবে।
আর ছাড়ানো কড়াইশুঁটি দিলাম। কড়াইশুঁটিটা আমি ভাপিয়ে নিয়েছি, কেননা পুর থেকে না হলে বেরিয়ে যাবে, কড়াইশুঁটি শক্ত থাকবে, খেতেও ভালো লাগবে না। এটা একটু নরম নরম হলে খেতে বেশ ভালো লাগবে, সেজন্য ভাপিয়েই দিতে হবে। আর এরপর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকেই ম্যাশ করে রেখে দিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। খুব বেশি আলু দিলে ভালো লাগবে না। তো এখনও অনেক উপকরণ দেওয়ার বাকি আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। আর এই শীতে অবশ্যই বাড়িতে বানিয়ে খান। এখন আমি হাফ কাপ পরিমাণ ছানা দিয়ে দিলাম। ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে তবেই কিন্তু দিতে হবে, যেন ছানার মধ্যে জল যেন না থাকে, তাহলে পুরটা ভালো হবে না। মানে পুর যেহেতু এটা পাটিসাপটার মধ্যে দেওয়া হবে, তো সেই জন্য পুরটা একটু মাখো মাখোই হবে, খুব বেশি শুকনো হবে না, আবার যেন জল প্যাচপ্যাচও না করে। এখন আমি এখানে চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা দিলে খেতে খুবই ভালো হয় পুরটা, বেশ একটা চটপটা ব্যাপার আসে, ভালো খেতে লাগে। এরপরও আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু চিনি দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য। তো চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এখন এখানে ভাজা মশলার গুঁড়ো দিলাম। এটা ধনে জিরে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। আর বন্ধুরা, এই ভাজা মশলাটা দিলে কিন্তু পুরের স্বাদটা একেবারেই অন্যরকম হয়ে যায়, এতটাই ভালো হয় এটা, মানে শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এত ভালো লাগে, টেস্টটাও ভালো হয়। সেই জন্য চেষ্টা করবেন ভাজা মশলা একটু দেওয়ার। এবার ভালো করে সবটা ভালো করে একটু মিলিয়ে নিতে হবে, যেন সবটা মশলা নুন যেন সবের মধ্যে চলে যায়, তাহলে খেতে ভালো লাগবে পুরটা। এবার একটু হাতে কসুরি মেথি একটু গুঁড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। এবার এটাকে নামিয়ে পুরটাকে ঠান্ডা হতে দেবো। দেখুন পুরটা আমার একদম রেডি। এবার অন্যদিকে ফ্রাইং প্যান বসিয়ে তাতে একটু তেল ব্রাশ করে নিলাম। খুব সামান্য পরিমাণে তেলটা দিতে হবে, বেশি তেল দিলে কিন্তু পাটিসাপটাটা ভালো হবে না। এবার দেখুন আমি দেখাচ্ছি আপনাদের 2 ঘন্টা পর ব্যাটারটা কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আবারও বলছি আপনারা কিন্তু হলুদ গুঁড়োটা নাও দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে বলে আমি দিলাম, একটু বেশ কালার হবে। আর একটু সুন্দর কালার হলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে, বড়দেরও কিন্তু দেখতে ভালো লাগবে। দেখবেন সবসময় কিন্তু সাদা ভালো লাগে না, একটু কালারফুল হলে ভালোই লাগে দেখতে, খেতেও কিন্তু ভালো লাগে, খাওয়ার ইচ্ছেটাই বেড়ে যায়। তো দেখুন যাই হোক, এবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা গোল শেপ দিয়ে দিলাম। আমি খুব বেশি বড় করছি না, একটা মাঝারি সাইজ করছি। আপনারা চাইলে এর চেয়ে বড় বড়ও করতে পারেন, কিন্তু বড় পাটিসাপটা করলে একটু পাড় দিতে অসুবিধা হয়। তো যাই হোক, এখন আমার বেশ দেখুন ধার থেকে একটু উঠে উঠে আসছে, তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তো এবার আমি সাইড থেকে পুরটা দিয়ে দিলাম, যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম ছানা দিয়ে, তো সেটা দিয়ে দিলাম। এবার দেখুন দুটো প্যাচুলার সাহায্যে আমি এটাকে আস্তে করে পাড় দিয়ে দেবো। একটু একটু সাবধানে আস্তে করেই দিতে হবে, আর নরম আছে যেহেতু, গরম তো একটু নরম থাকবেই, তো এটা খুব সাবধানেই এটাকে পাড় দিতে হবে। পাটিসাপটা কিন্তু এরকম পাটে পাটেই পাড় দেয়, তাই এর নাম পাটিসাপটা। তো দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, বাচ্চাদেরও ভালো লাগবে খেতে। তাই আপনারা অবশ্যই বাড়িতে বানান এই শীতে। খেয়ে আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে বন্ধুরা একদম ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
আর এভাবেই সব কটা পাটিসাপটা আমি বানিয়ে নেবো। আপনারাও বাড়িতে বানান। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা comment করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।